আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 31শে ডিসেম্বর রোজ মঙ্গলবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেটুয়া পশুহাটে। দর্শক, আজ জেটুয়া পশুহাট থেকে আপনাদের কিছু 25 সালের কুরবানির উপযোগী ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভাই আমার দর্শক উদ্দেশ্যে আপনার নামটা বলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো। আমার নাম মোহাম্মদ বাবলু খান।
ভাই আজকে তো আসছেন জেটুয়া পশুহাটে এবং ফার্স্ট টাইম সাক্ষাৎ দিচ্ছেন, এখানে কত পিস গরু নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, আছে তো আমাদের 40 পিস মতন গরু রয়েছে মোট।
40 পিস মতো আছে, কিন্তু প্যাকেজে কত পিস দিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, প্যাকেজে দিচ্ছি, এটা 12-13টা গরু আছে তো, 12টা 12।
12-13 পিস আছে। ভাই যেহেতু ফার্স্ট টাইম আজকে একটা প্যাকেজ ছাড়ছেন, সেক্ষেত্রে আমার দর্শকের কি একটু চিপ রেটে দিতে পারবেন কিনা?
একটু অল্প একদম সর্বমূল্য নিম্ন রেটে দেবো।
আজকে দিবেন
হ্যাঁ, আমার যেহেতু নতুন প্যাকেজ আজকেরা, এক্ষেত্রে আমি সর্বনিম্ন রেটে দেবো যে দর্শক যেন নিতে পারে এবং যেন তাদের মনোযোগ্য হয় রেটের সাথে, এই জন্য আমি আজকেরা অল্প মূল্যে দিয়ে দেবো।
নিম্ন রেটে আজকে ছাড়বেন যাতে দর্শক নিতে পারে। ও আচ্ছা আচ্ছা। দর্শক বাবলু ভাইকে দেখছেন, ভাই আজকে ফার্স্ট টাইম আমাদেরকে প্রতিবেদন দিচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা সাশ্রয়ী মূল্যে আজকে একটা প্রতিবেদন পাবেন। প্রথম যেটা আছে এটা সিঙ্গেল কেমন দাম আছে ভাই?
সিঙ্গেল তো এনার দাম তো আমি কাটি চাচ্ছি 70-72, তাহলে 62-64 এরকম।
যাচ্ছে নাকি এখনো?
দাঁতিছে, দুই দাঁত বয়স এটা।
দুই দাঁত হয়েছে। আমরা এরপরে যেটা দেখতে পাচ্ছি 2 নম্বর যে গরুটা রাখছেন, এটা সিঙ্গেল কেমন দাম আছে?
এটাও এরকম 65, দুই দাঁত বয়স।
দাঁতছে ভাই এটা? দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
আমরা এরপরে দেখতে পাচ্ছি আরেকটা রাখছেন কালো কালার, এটা সিঙ্গেল কেমন দাম আছে?
এটা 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 এরকম 62 সিঙ্গেল দাম, 62।
কিন্তু আসলে প্যাকেজে তো আর কমে আসবে, এটা সিঙ্গেল চাওয়া দাম।
হ্যাঁ, প্যাকেজে কমাই দেবো। হ্যাঁ, সিঙ্গেল চাওয়া দাম। হ্যাঁ, এটা এরকম 60 সিঙ্গেলে, ওই 58,000 ধরা যাবে এরকম আর
এরপরে যে লালটা আছে কেমন দাম আছে? 60। এটা টার্গেট এরকমই বিক্রি হবে। এরপরে মহিষী কালারের যে গরুটা আছে
কি। এটা এরকম মনে করেন তো 56-57 ছাড়বো।
তাহলে ছাড়বেন।
হ্যাঁ, এটা 52,000।
এরপরে দেখতে পাচ্ছি মাঝারি সাইজের একটা লাল কালার,
এটা চাওয়া দাম তো বেশি, চাওয়া দাম তো 55-56, কিন্তু 52,000 বিক্রয় দাম।
বেচা বিক্রি কি 50-এর কাছাকাছি, 52 বিক্রয় করবেন। আমরা এরপরে দেখতে পাচ্ছি শুকনো বাটা একটা গরু কালো কালার,
চাওয়া দাম 70,000, কিন্তু ওটা না 62-63 হলে বেচা। এটা সিঙ্গেল, সিঙ্গেল।
এটা সিঙ্গেল।
হ্যাঁ, এই বাচ্চাটা 52-53 চাওয়া দাম, 47 এরকম সিঙ্গেল।
এই যে সাদাটা কেমন দাম আছে? 47-এ বিক্রি হবে।
হ্যাঁ, 47।
আমরা এরপরে কালো যেটা দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে ভাই?
এটার দাম মনে করেন যে ওরকম 70 দাম চাবো, কিন্তু 62-63 সিঙ্গেলে বেচা দাম।
বেচা বিক্রি করবেন।
না, সিঙ্গেলে বেচা দাম।
এরপরে যেটা আছে
এটা ওরকম 60-58 এরকম চাওয়া দাম, 55 হলেই দেওয়া যাবে।
এরকম দাম চাওয়া বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা লাস্ট আরেকটা আছে।
আজকে প্যাকেজে কি এটা লাস্ট? আরেকটা আছে না, এটা কেমন দাম আছে ভাই?
হ্যাঁ, এটা ওরকম 60-58 সিঙ্গেল। হ্যাঁ, সিঙ্গেল
60-58 সিঙ্গেল চাওয়া। গরুটা দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে?
চাওয়া দাম 55, কিন্তু এটা সিঙ্গেলে মনে করেন 50-এর নিচে আর না, এটা 50।
50-এর নিচে নামবে না। বাবলু ভাই আমাদের যেহেতু ফার্স্ট টাইম ভিডিও দিচ্ছেন এবং 12 পিস গরু দেখালেন, সিঙ্গেল দরদাম বললেন, আমার যে সকল দর্শক আপনার কাছ থেকে এই প্যাকেজটা এভারেজ মিলে কিনবে তার জন্য একেবারে বাটার রেট কত কিলো ছাড়বেন ভাই?
হ্যাঁ, 12। হ্যাঁ, এভারেজ বাটা রেট মনে করেন যে আসে অনেক, কিন্তু তা না, আমার প্রথম প্যাকেজের জন্য দর্শকের জন্য ছাড় এবং যারা ফার্ম মালিক তাদের জন্য ছাড়। নতুন আমি প্যাকেজ করতেছি, এর জন্য 54,000। তারপরও আরো আমি 5টা নিজের ঘাটের থেকে করে দেবো, মানে হাসিলটা যেটা হাসিল বলে, হাসিলটাও আমি নিজের ঘাটের থেকে করে দেবো 54,000।
মানে 54 দাম দিচ্ছেন, এর ভিতরে হাসিল রাখছেন।
হ্যাঁ, হাসিলও আমি করে দেবো আমার নিজের।
এখন কেউ যদি আমার দর্শক আসে, যেহেতু ফার্স্ট টাইম আপনি দিচ্ছেন, আপনার কাছে আসার পর কিছুটা সম্মানই রাখবেন কিনা?
হ্যাঁ, সেটা যদি না আসে, আসলে তখন তার সঙ্গে ভালোবাসার খাতিরে যদিও একটু সম্মান রাখা, সেটা পরিবেশ পরিস্থিতিতে দেখবো।
সম্মানী অবশ্যই পাবে সে। এখন এই গরুগুলো নিতে হলে কোথায় আসতে হবে? আমার দর্শক কোথায় আসলে এগুলো পাবে?
এই জেটুয়াটা এই জায়গায় আসলে পাওয়া যাবে, আমাদের এই জায়গায় খামার আছে, গলটল আছে, এই জায়গায় রাখি, এই জায়গায় রাখি, আমরা যেথায় যাই এই জায়গায় আসলে পাওয়া যাবে।
মানে গরুগুলো এখানেই রাখেন।
আপনার সাথে এই জায়গায় যোগাযোগ করে আপনি এই জায়গায় নিয়ে আসলে আমাদের।
এখন ভাই যেহেতু ফার্স্ট টাইম দিচ্ছেন, যে দাম দিচ্ছেন, আমার কোনো দর্শক আসার পরে দাম বেড়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
না, এটার জন্য আর আমি দাম বাড়াবো না, যেহেতু এটা তো আমার প্রথম প্যাকেজের জন্য ছাড় দিছি, তো এই জন্য আমি আর বাড়ানোর চেষ্টা নেই।
যে দাম দিচ্ছেন এটাই,
এটা যে আসুক আল্লাহ না করুক, যদি তার কপালে থেকে যায় আমি দিয়ে দেবো, আমার লস হলেও দেবো, লাভ হলেও দেবো, লাভ লস যেটা ওটা স্বীকার করে নিচ্ছে, হ্যাঁ এটা দিয়েই দেবো।
ওটা আপনারই। ধন্যবাদ। দর্শক, জেটুয়া পশুহাট থেকে বাবলু ভাইয়ের হাট থেকে কিছু গরু দেখলেন। যদি আজকের ভাইয়ের কাছ থেকে এই প্যাকেজ নিতে চান, ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।